আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমরা আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিও হচ্ছে যে এখানে একটা স্প্রিং আছে, তো এখানে ঘুরিয়ে ঘুরিয়ে মানে যে যেটা পাবে সে সেটা বাজি করবে, মানে কি যে যেরকম এই যে ধরেন এটা, হ্যাঁ যেটা ধরো ওই বাটিটা, ওই বাটিটা যে মানে পাবে সে উঠে যা পাবে সে সেটা নিবে। তো এখানে যে এগুলো এখানে,
আর কারা কারা খেলে
আর আজকে কারা কারা খেলবে তো তাদের দেখানো হল। এই যে এখানে প্রতিযোগিতারা রয়েছে। তো ফার্স্টে কে আসবে?
আরাফাত।
আরাফাত। আরাফাত আসো। আরাফাত শরম পায়। এই যে আসে আরাফাত আসো।
ঘুরাও, এখানে ঘুরাও,
এই যে এখানে দাও, এখানে ধরো, এবার ঘুরাও।
আল্লাহ ঘুরাও।
আরাফাত পেয়েছে, কিছুই সে পায়নি, এই যে সোজা সোজা আসছে।
কি পেয়েছে? কিছুই পায় নাই।
তা আবার পড়াইছো।
এটা পাইছা।
এবার আনিকা আসো, আনিকা। এই যে আনিকা, আনিকা ঘুরাও।
আচ্ছা পাই। এই
উঠাও ওইটা।
এই যে এটা উঠাও, এ আসতে।
ললিপপ পাইছে।
আমার পাটি ভেঙে গেছে। পেয়ে গেছে আমি।
আনিকা ললিপপ পেয়েছে একটা, হাততালি দাও সবাই।
যাও
সিফাত,
এবার আসো শিফাত, আসো শিফাত,
বাতাসা।
তুমি হাতে
ঘুরাও। শিফাত এটা পেয়েছে বাটিটা, ওই যে ও শিফাত একটা পেয়ে গেছে। তারপরে তারপর অনামিকা
এটা পাইছে।
এটা পেয়েছে, এটা উঠাও, বড়ি
দাও দাও
আচ্ছা
আচার।
দাও দাও
তারপর অনামিকা আসো,
যে যেটা পেয়েছে সেটা নিবি না, আমি দিব না
সিফাত সরো, আবার পাশে দাঁড়াও।
না খাইলে নাই।
এখানে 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 সে ওটা পেয়েছে।
ওই নীলার ঘরে নীলা।
কিছুই।
ও
তারপরে আসবে আরিফ। আরিফ আসো,
মা সরা মা আমা সর এটা মা এটা মা বড় বেটে মা মা
আটা পাইছে, আটা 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 আটা।
উঠাও।
তো পাইছে রে।
যেখানে আরাফাত আছে, আরাফাত খারো, এখানে এখানে ধরো, দাও,
আপাতে লাগুনি পায় না, আপাত ধরতেই পায়।
উঠে ঘুরায় জোরে।
করো করো, জোরে, ওরে আলগিস করে দাও।
নো
আরাফাত পেয়ে গেছে এটা।
খালি বাড়ি, খালি মনে।
গেছি মানে আরাফাত।
আর
আরে বাপ ফাঁকা।
এবার শিফাত,
সিফাত তো তুই পাস না কে?
আমি এনে দিন যা আমি না আবার পাবো না
শিফাত পেয়ে গেছে এটা।
তুমি যাও, আমি যাও, আমি যাও।
নাও সিফাত,
এবার আনিকা আসো,
মা সরা
আনিকা পেয়ে গেছে এটা।
আমি ললিপপ রাখো, আমি তারি তোমার লাগে।
কিছুই নাই, খালি বাটি। অনামিকা আসো, আসো,
কাই পায় না দেখে কান্দারে কহ। খালি বাড়ি নাকি?
খালি বাটি।
যাও যাও যাও।
এবার অনামিকা,
আরিফা যাও, চেহারা দাও, চেহারা।
পর পরে আমি পাইতাম দিবা আমি না পাইতে দিবে না।
আল্লাহ আল্লাহ, খালি বাড়ি হলে।
এবার আরিফ আবারও আসছে, যে আরিফের বাকি কি আছে এবার
মা একটা ছেড়ে দাও, মা একটা ছেড়ে দিও।
কি আছে আরিফা?
উঠাও। খালি বাটি।
কিছুই না, খালি বাটি।
এবার আরিফা দোকান। খালি বাটি পাইছে, খালি খালি।
আনি কে
এবার শিফাত,
দে আলো ফাটা আলো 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 ফাটি।
শিফাতে কি পাইছে? খালি
খালি বাড়ি।
খালি বাটি।
বাটি, শিফাতও খালি।
সেবা তো খালি।
আনিকা।
কাঁচামরিচ খাও,
কাঁচা মরিচ পাইছে গো, কাঁচা মরিচ।
একটুখানি কামড় দেয়, একটুখানি কামড় দেয়, একটুখানি কামড় দেয়, কামড় দিচ্ছে যে এ খাইলে এ হয়েছে।
খাও। এবার আরাফাত আসবে, আরাফাত
না আরে বাবা, আরে বাবা,
আরফাত।
মনে আর কিছু নাই।
আচ্ছা ধরো ধরো ধরো,
আমি খাওনি।
মা খালি পাই
আচ্ছা ধরো ধরে না
আরাফাত,
আরফাত স্প্রিং করো।
একটু।
কি কি আল্লাহ আকবার।
আরাফাত একবারও কিছু পায় নাই। খালি এই যে, এই যে এটা পাইছে, এটা পাইছে।
কোনটা এটা সিটিং করছ তুই? সিটিং করলি
চিটিং আছে, চিটিং।
এইটা দাও।
না,
কোনটা যে এটা
এই যে এটা, এটা চিটিং আছে,
এটা পাইছে, খালিটা
এটা পাইছি।
চিটিং।
আবার দিদি আমি দেখলাম এটা বড় করি।
না, এটা, এটা।
তুমি দেখো এটা বড় বড়
না। আজ ঘুরাই দে রে।
এবার দে।
এবার দেখা যাক আরিফের ভাগ্যে কি আছে।
এইটা কিছুই নেই, কিছুই নেই,
আমি থাকবে।
আরিফ এবারও পায় নাই। আবার আনিকা আসছে,
কিছুই নেই।
এটা
আনিকা এবার পায় নাই,
এই রে
এটা খালি।
নাই।
এবার আমি
আবার অনামিকা আসছে, অনামিকা
খালি বাটি।
যাও খালি বাড়ি হয়েছে তুমি।
আবার আমি সরো, আবার আমি
কিছুই
সরো, আমি হবে আর
খালি বাটি। এবার শিফাত, এবার শিফাত দিই, শিফাতের ভাগ্যে কি আছে?
এবার শিফাত।
কাঁচামরিচ খালি বাড়ি।
খালি বাটি।
দাও
এটা
আরে হয়টা
একটা বছর একটা না, আমি একটা খাইছি। হয়তো
খালি বাড়ি,
খালি বাটি।
বাবা, আমি দুই দুই
উঠে দেখা।
খালি বাড়ি ভাই, খালি খালি বাড়ি।
এবার অনামিকা আবার আছে, অনামিকা
আরে
আরে মরি
কাঁচামরিচ এখানে পাচ্ছে না, কাঁচামরিচ।
খাও কাঁচা মরিচ খাও নে ঘুরা।
না, আমি একটা খাই, আমি খাই।
আমি খাবো।
আই কালো দিচ্ছে কিলা কাঁচা মানে চালার একটা চাকি দিচ্ছি খাইগা।
কিছু হয় না রং, তুমিও কিছু পাও নাই।
এটা ইস রে, কিছুই পাই নাই।
কিছুই নেই,
যাও সিপা যাও, সিপা যাও,
খালি বাড়ি,
এবার শিফাতের ভাগ্যে কি আছে দেখা যাক।
খালি বাড়ি
খালি বাড়ি
দাও, খালি বাড়ি খাও।
খাইতে দাও।
দাও দাও দাও, আমি বলে দেই বলে দেই বাস।
আনিকা,
এটা কি
খালি
কিছুই নেই।
আছে?
খালি খালি না আবার
কাঁচামরিচ আনিকা পেয়ে গেছে।
একটু কম।
এই যে এখানে কিন্তু তারা সেই পুরস্কার পেয়ে গেছে। এখানে যে কে কয়টা পেয়েছে এই যে
শিফাত এবার এদিক তাকা। এই।
এখানে।
এই যে
তো আমাদের ভিডিওটি ছিল এ পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন।
বাই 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 দাও।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।